এভারেজ মাত্র 16 টাকা।
এবার
12 পিসে ম্যাক্সিমাম 10টা কালার আছে,
10টা করে কালার আছে নাকি?
সব কালারিং মাল, কোনো কালো নেভি মাল নাই। 1 2 3 4, এটা সাইজ 16 18 20, 6টাই বলা চলে, সর্বোচ্চ।
6টা, সর্বছোট সাইজটা। জি, মাশাআল্লাহ
খুব সুন্দর মাল,
মাশাআল্লাহ।
সব চমকা চমকা কালার।
বাইরে সবই মাশাআল্লাহ চমকা চমকা কালার।
12।
রেট মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালার গুলা। দর্শক, আজকে আমি বরাবর মতো চলে আসলাম কোনাবাড়ি সানমুন মার্কেট তাজিম ফ্যাশন শোরুমের কাছে। তো দর্শক, এই শোরুমে কিন্তু আসলে অসংখ্য কালেকশন এখানে স্যাম্পল স্বরূপ রাখা আছে, আর সমস্তই ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। যদিও ওনাদের এই শোরুমটা ছোট, এরকম শোরুম কিন্তু আসলে বেশ কয়েকটা শোরুম রয়েছে। আর এই যে এটা ওনাদের পাশাপাশি গোডাউন রয়েছে। তো প্রায় ওনাদের প্রতিদিনই আসলে প্রচুর পরিমাণ সেল হওয়ার কারণে স্টকের পরিমাণ কমে গেছে। এখানে কিন্তু আসলে ভ্যারাইটিস ধরনের বাচ্চাদের কালেকশন গুলাই কিন্তু আসছে এখানে বেশি। শোরুমের ওনার কিন্তু উপস্থিত আছেন, তো তার সাথে আমরা একটু কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে ভাই আপনার শোরুমে এখন বর্তমানে?
অনেক কালেকশন আছে, অনেক
কি কি ধরনের?
গেঞ্জি আছে, প্যান্ট আছে, মেগিয়াতা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সমস্ত তো পাইকারি বেচেন?
পাইকারি, সমস্ত পাইকারি।
তো দর্শক, আমি ফাঁকে একটা কথা বলে নেই, ওনারা কিন্তু সমস্তই পাইকারি বিক্রি করেন। তো খুচরা ক্রয়ের জন্য কেউ দয়া করে ফোন দিবেন না, পাইকারি ক্রয়ের জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই যোগাযোগ করতে পারেন। তো আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
Gazipur Konabari Ambag Sunmoon market,
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
Tajim garments.
Tajim garments. তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে আপনার সাথে সরাসরি কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন। জি,
01706562256 এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
তো দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। কি কি ধরনের কালেকশন আছে দু একটা কালেকশন বলবেন বা দেখাবেন?
এ একটা জার্সি প্যান্ট, এটা
এটা কি জার্সি প্যান্ট?
জার্সি প্যান্ট, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ
কয়টা সাইজ হবে? আচ্ছা আচ্ছা, কি কি সাইজ গুলা?
14 16 18, তিনটা সাইজ হবে।
আচ্ছা, তিনটা সাইজ কি এভারেজ হবে রেট?
এভারেজ মাত্র 16 টাকা, 16 টাকা।
এভারেজ মাত্র কত?
20 বাই এই যে স্টিকার প্যান আছে,
মাত্র 16। স্টিকার প্যান্ট কয়টা?
স্টিকার প্যান দুইটা সাইজ, দুইটা সাইজ
কয়টা সাইজ? কি কি?
12 14
12 14, 12 14 কি এভারেজ রেট?
এভারেজ রেট মাত্র 15 টাকা
কত রেটটা? কি বলেন ভাই, দিবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার 12 পিসে ব্লিস্টার করছেন না?
এই যে যে
গেঞ্জিটা এটা তো 12 পিসে আছে।
12 পিস,
দেখি 12 পিসে কয়টা কালার দিছেন?
12 পিসে ম্যাক্সিমাম 10টা কালার আছে,
10টা করে কালার আছে নাকি?
সব কালারিং মাল, কোনো কালো নেভি মাল নাই, ভিন্ন ভিন্ন কালার। একটা কালো আছে, এটা 14, এটা 12।
এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন? তারপর এটা 12।
ম্যাক্সিমাম 12টাই কালার বলা চলে।
আচ্ছা আচ্ছা
স্টিকার, ওয়ান পয়েন্টের স্টিকার একটা মাল আছে, এটাও দুইটা সাইজ, 12 14।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা? এটা দুইটা সাইজ।
জি, 12 14,
কি কি? 12 14। এটা তো 12 পিসে ব্লিস্টার।
12 পিস।
দেখি 12 পিসে কয়টা কালার দিছেন?
1 2 3 4 5, 10টার মতো কালার আছে, ম্যাক্সিমাম 10টা।
10টার মতো কালার না? আচ্ছা, অনেক অনেক বেশি পরিমাণ কালেকশন করলে কোনো দর্শক সেক্ষেত্রে কি একটু রেটটা কম আলোচনা করা যাবে না?
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে?
এই যে স্টেপের গেঞ্জি আছে,
স্টেপের গেঞ্জি, এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
4টা সাইজ,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা 2 নম্বর সাইজ।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তী সাইজটা?
এই যে 4,
জি,
এই যে হবে 6, অনেক কালার,
আচ্ছা আচ্ছা, দেখি একটা ভিতরে কয়টা, কয় পিস ব্লিস্টার করছেন এটা?
12 পিস, ম্যাক্সিমাম 10টা কালার আছে, ভিন্ন ভিন্ন কালার।
দেখি একটু কালারটা দেখি। মাশাআল্লাহ। তো এটা তো এভারেজ রেট হবে ভাই না?
এভারেজ রেট
এভারেজ রেটটা কত হবে?
25 টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা।
25, মাত্র 25। আচ্ছা আচ্ছা, আর ছোট সাইজটা একটু দেখান তো আমারে।
এই যে এটা ছোট,
এটা কয় বছরের বাচ্চারা পড়তে পারবে ভাই?
এটা 1.5 বছর, 2 বছর,
আর সর্ব বড় সাইজটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
7 বছর, 7 বছর।
7 বছর। আচ্ছা আচ্ছা,
এ অল ওভার প্রিন্টের আছে,
অল ওভার প্রিন্ট। এটার ভিতরে সাইজ কয়টা?
এটাও 4টা সাইজ, 1 2 4 6, 1 2 4 6, 12 পিস।
কি কি সাইজগুলা? এটাও কি 12 পিসে ব্লিস্টার? এটার মধ্যে কালার কয়টা আছে?
10টার নিচে হবে না কালার,
10টার নিচে হবে না। জি। আর এটার ছোট সাইজটা
একেবারে ছোট। এই যে
এটা, এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
ওই 1.5 বছর, 2 বছর,
আর বড়গুলা
বড়টা 7 বছর।
মানে 1.5 থেকে তাহলে 7 বছর পোলাপানেরা পড়তে পারবে।
জি জি। এই যে 3 কোয়ার্টার আছে,
3 কোয়ার্টার। এটা ভিতরে সাইজ কয়টা ভাই?
3টা সাইজ, 16 18 20,
16, 18, 20। এটা কি এভারেজ রেট হবে?
এভারেজ
এটা কয় পিসে ব্লিস্টার করছেন?
6 পিস, 6 পিস,
6 পিস। 6 পিসে কালার কয়টা দিচ্ছেন?
6টাই বলা চলে।
6টাই। তাহলে রেটটা কত থাকবে ভাই?
45 টাকা, মাত্র 45।
এরপর পরবর্তী সাইজটা দেখি, এটার ভিতরে পরবর্তী সাইজটা, এটা সর্বছোট সাইজটা।
এই যে এটা ছোট, সর্বোচ্চ ছোট,
তাহলে এটা কত বললেন?
45 টাকা।
রেটটা একটু বেশি হলো না ভাই?
না ভাই, 50 টাকাও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তা এরপর এর তিনটা সাইজ তো দুইটা সাইজ গেলেন, আরেকটা সাইজ কো?
এই যে এটা বড়টা,
আচ্ছা, এটা বড় পাইলাম, একটা ছোট পাইছি, একটা বড় পাইছি, আরেকটা
এই যে মাঝখানের সাইজটা।
এটা হচ্ছে মাঝের সাইজটা।
হুম হুম
কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা 1-1.5 বছর থেকে মনে করেন 10-12 বছর সব।
10 বছর 12 বছর পোলাপানে পড়তে পারবে। জি,
একটা লোটো প্যান আছে, লোটো কলিওয়ালা প্যান্ট, কলিওয়ালা।
লোটো কলিয়ালা, এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটা সাইজ হবে তিনটা, 12, 14, 16,
তিনটা। কি কি? 12, 14, 16।
16 এভারেজ, মাত্র 20 টাকা কলিওয়ালা মাল।
এটা কি অ্যাভারেজ রেট হবে? অ্যাভারেজ কত হবে এটা? মাত্র 20।
জি,
দেখি একটু কালারটা, একটু কালারটা দেখান তো দেখি, দেখি একটু কালারটা, কি কি কালার দিচ্ছেন।
কলিওয়ালা মাল,
জি, ওয়াও, মাশাআল্লাহ।
খুব সুন্দর মাল,
আচ্ছা আচ্ছা, কত বললেন রেটটা?
মাত্র 20 টাকা।
20 টাকা। দুইটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ।
আচ্ছা, এটা সর্বছোট সাইজটা কোনটা?
সর্বোচ্চ ছোট সাইজ হলো এটা
এইটা। এটা তো 12 পিসে।
12 পিস।
দেখি 12 পিসের কালারটা, এটার কালারটা দেখি একটু।
সব সুন্দর ফিনিশিং হবে, কলিওয়ালা মাল,
মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
স্টক তো আছে আপনাদের কাছে?
স্টক আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে?
মেগি হাতা আছে,
মেগি হাতা, মেগি হাতা। এটার ভিতরে সাইজ কয়টা হবে ভাই?
এটা 4টা সাইজ হবে, 12 পিস,
এটা তো 12 পিসে বিলিস্টার। আচ্ছা আচ্ছা, দেখি 12 পিসে কয়টা কালার।
9টা 10টার নিচে নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা 4,
4। আর সাইজগুলো কোনগুলা?
এই যে 6,
এটা হলো 6 নম্বর সাইজ। কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
6-7 বছর পর্যন্ত।
আচ্ছা, আর পরবর্তী সাইজ দেখি একটু, কালারগুলো দেখি, কালারগুলো দেখি একটু।
কালারফুল মাল দেখেন, সব চমকা চমকা কালার,
ভাই রেটটা কত রাখা যাবে ভাই এগুলার?
মাত্র 28 টাকা।
28 দিবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
স্টক আছে তো?
স্টক আছে, স্টক আছে মাল।
আচ্ছা আচ্ছা, জি। আর কি কালেকশন আছে?
এরপরে 8, 10, 12 হাফ হাতা আছে।
8, 10, 12 হাপাতা। এটার ভিতরে সাইজ কয়টা হবে?
8, 10, 12 তিনটা সাইজ, 8 বছর থেকে 12 বছর।
তিনটা আছে। দেখি একটু কালারগুলো দেখি একটু। যেটা দেখাচ্ছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার 12।
12।
হ্যাঁ, 10টা কালার হবে নিম্নে।
আচ্ছা আচ্ছা, 10টা কালার হবে। আর সবগুলাই মাশাআল্লাহ চয়েসফুল কালার। বাচ্চাদের যেহেতু কালারগুলা তো হাই লাইট কালারই বেশি চলে। তো এটার সর্বোচ্চ সাইজটা কোনটা? এটা কি সর্বোচ্চ সাইজ?
হ্যাঁ, সর্বোচ্চ ছোট দেখেন কালার,
দেখি একটু কালারগুলো দেখি। সবই মাশাআল্লাহ চমকা চমকা কালার। রেটটা জানি কত বলছিলেন ভাই? এটা
মাত্র 45 টাকা।
রেটটা একটু বেশি হলো না ভাই?
না ভাই,
একটু কমান জানা ভাই।
একটা
বেশি না, বরঞ্চ 2 টাকা কমই বলছি।
2 টাকা কম বলছেন, অনেক বেশি পরিমাণে কালেকশন করলে একটু কমানো যেত না ভাই?
ওটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে একটা বিট গেঞ্জি আছে 10-12,
বিট গেঞ্জি কয়টা সাইজ? দুইটা, দুইটা সাইজ, দুইটা সাইজ কি এভারেজ কত?
দুইটা এভারেজ 10-12 সাইজ 50 টাকা।
50।
এটা বিট, এটা বিট হাতা, বিট, এটা 10।
এটা 10 নম্বর।
হ্যাঁ
আর এটার বড় সাইজটা কোনটা? এটা হলো বড় সাইজ।
বড়
মাশাআল্লাহ, এটার ভিতরে তো 12 পিসে বিলিশটা নাকি?
12 পিস,
দেখি কালারগুলো এটার ভিতরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালারগুলা।
সব চয়েস ফুল কালার
আর সবগুলাই তো আপনার বিট, মানে ডাবল নেক,
বিট। হ্যাঁ হ্যাঁ, ডাবল নেক, হাতায় বিট, গলায় বিট, হাতায় বিট, গলায় বিট, নিচে বিট।
হাতায় বিট আছে। তো রেটটা কত জানি বললেন?
মাত্র 50 টাকা, 10-12।
50। তো দর্শকবৃন্দ, তো অসংখ্য কালেকশন কিন্তু আসলে ওনার শোরুমে আছে, আর সমস্ত কালেকশন কিন্তু আসলে ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো দর্শক, আমি সামান্য একটু ধারণা দেওয়ার জন্যই প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনারা চাইলে যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি। আর সবচেয়ে বড় কথা, ওনারা কিন্তু খুচরা কোনো বিক্রি করেন না, পাইকারি করার জন্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব।